হাবিবাল্লাহ, আমার মরণের নিদান কালে পাই যদি নবী আপনাকে শিয়রে, থাকবে না আমার মরণ যন্ত্রণা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মাতা পিতা যাহাদের আছেন গো কবরে, লয় গো নবী মায়ার কোলে, দিও গো নবী পর্দা উঠায়া, দিও গো নবীজি পর্দা উঠায়া, দেখিব তোমাকে নয়ন ভরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মরণের মত যন্ত্রণা আমি অধম সহিতে পারিব না, আমার মৌতের নিদান কালে পাই যদি নবীজি তোমাকে নিকটে। বলুন, আমার মৌতের নিদান কালে পাই যদি নবীজি তোমাকে নিকটে, থাকবে না আমার মরণ যন্ত্রণা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বললেন, মান হাফাযা আলাস সালাত আকরামাল্লাহু লাহু বিখামসি খিসাল। পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত সংরক্ষণ যারা করবে, ঠিক মতো আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মরণের যন্ত্রণা দিবে না। পাঁচটা সম্মান তাদেরকে দিবে। এক নাম্বার সম্মান হলো মৌতের যন্ত্রণা তাদের থাকবে না। দুই নম্বর হলো দিক আযাবাল কবর, তাদের কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিবে। তিন নম্বর হলো ওয়ায়ুতিউহুল আমালু বিয়ামিনিহি, তাদেরকে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। আল্লাহু আকবার বলেন। চার নম্বর হলো ওয়ায়ামুরু আলা সিরাতি কালবর, যেই বুরাকে আমার নবী চড়ে ওই মেরাজে গেলেন, ওই বুরাকে চড়াইয়া চড়াইয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের সংরক্ষণকারী হেফাজতকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বুরাকে চড়াইয়া পুল সিরাতটা পার করাইয়া দিবে।
ওয়ায়াদখুলুহুল জান্নাতা বিগাইরি হিসাব। 5 নম্বর মর্যাদা আল্লাহ পাক দিবেন, বিনা হিসাবে নামাজিকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে দিয়ে দিবে। তো পাঁচ ওয়াক্ত নামাজের সংরক্ষণ, হেফাজত, রক্ষণাবেক্ষণ করতে হবে। নামাজ পড়লাম, নামাজের কোনো নিয়ম কানুন আমার থাকলো না, সেই নামাজ কি নামাজের সংরক্ষণ হবে? জোরে বলেন, হবে? হবে। নামাজের পরে আমার নবী দোয়া করেছেন। এখন আমরা যদি বলি নামাজের পরে দোয়া লাগবে না, ওই নামাজ আমাদের কবুল হবে? জোরে বলুন, জোরে বলুন, কবুল হবে? আপনাদের এলাকায় তো সবাই নামাজের পরে দোয়া করে নাকি?
না,
একজনে কয় না, সবাই করে না।
সবাই করে না,
আমি মনে করছি আমার এলাকায় বুঝি সবাই করে না। আপনাদের এলাকায় এমন দোষ আছে না যে সবাই মোনাজাত করে না? নামাজের পরে মোনাজাত না করলে নামাজের সংরক্ষণ হবে? এই নামাজ হলো আমল, ইবাদত। কোন ইবাদত যদি আমার নবীর দেখানো ইবাদতের মতো না হয়, সেই ইবাদত আসমান জমিনে ঝুলন্ত থাকবে, ওটা আল্লাহর কাছে পৌঁছবে? জোরে বলেন, পৌঁছবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাকে জিজ্ঞাসা করা হলো, আইয়ু দুআ ইয়াসামু, নবী কোন সময়ের দোয়া বেশি কবুল হয়? বিমানা কবুল, সামউন মানে কোন সময়ের দোয়াটা করলে আল্লাহ পাক শুনেন বেশি। নবীকে জিজ্ঞাসা করা হলো, এই হাদিসটা তিরমিজি শরীফের 287 নম্বর পৃষ্ঠা, 187 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী জিজ্ঞাসা করলেন, আইয়ুদ দুআ ইয়াসামু বিমানা কবুল, নবী গো কোন সময়ের দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি কবুল করে? আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী তিনি জানায় দিলেন, ক্বালা জাউফুল লাইলিল আখির, নিশির শেষ ভাগের দোয়াটা আল্লাহ সবচেয়ে বেশি কবুল করে। তারপরে যেই দোয়াটা আল্লাহ বেশি কবুল করে ওটা হলো অদবুরুস সালাতুল মাকতুবা, প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি কবুল করে। যারা দোয়া করে না, এই ইমাম সাহেবদেরকে আমি বলি পাখি মার্কা ইমাম সাহেব।
তাহলে আর বাদ থাকছে না।
কি মার্কা?
কি মার্কা?
রাগ হয় না, যারা দোয়া করেন না তাদের, যারা করেন তাদের বলি না। কেন দোয়া করবেন? আমার নবী বললেন ফরজ নামাজের পরের দোয়া বেশি কবুল হয়, তার মানে নবী বুঝি দোয়া করে নাই। এবং আল্লাহ পাক বলে দিয়েছেন, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যখন তুমি নামাজ থেকে বিরত হও, নামাজ শেষ করো, তখনই তুমি তোমার মনোনিবেশ তোমার প্রভুর দিকে করো দোয়ার মাধ্যমে। আল্লাহু আকবার বলেন। এটা কোরআনের আয়াত। নামাজ শেষ করো, নামাজ থেকে তুমি বিরত হও মানে নামাজ যখন আমরা সালাম ফিরাই তখন নামাজ শেষ হয়, ঠিক কিনা বলেন? সালাম ফেরানোর পরে তুমি তোমার প্রভুর দিকে মনোনিবেশ করো, মনকে ঘোরায় দাও, ফিরাইয়া দাও, ঝুঁকাইয়া দাও প্রভুর দিকে। কিভাবে? দোয়ার মাধ্যমে।
আল্লাহু আকবার বলে। দোয়ার মাধ্যমে যদি প্রভুর দিকে মনকে ঘুরায়া দেয় নামাজের দিকে, তবেই সেই নামাজটা আমাদের নামাজের সংরক্ষণ হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই শুধু নামাজের সংরক্ষণ হবে না, জোরে বলেন ঠিক কিনা? যদি আমরা মুনাজাতের মাধ্যমে আল্লাহর দিকে ঘুরে যাই, নবীর হাদিসের আমল হবে, নবীর সুন্নাহর আমল হবে, অন্যথায় এটা একটা নফল বন্দেগী হবে। আর নফল বন্দেগী ছাড়া কেউ দুনিয়ায় আল্লাহর ওলি হইতে পারে না। আল্লাহর ওলি যতই মানুষে দাবি করুক, এক সময় পীরালি বলতে মানুষ নাক ছিটকাইত, পীর, নাউজুবিল্লাহ, পীর আবার এগুলো কি জিনিস, কোরআন হাদিসে আছে নাকি? এখন অনেকেই নাম দিয়ে পীরালি শুরু করে দিছে, ঠিক কিনা বলে? কয় দেখি মনে করি যে আটরশি এত গরু বাছুর যায়, দেখি আমি পীর নাম দিয়া আমার কাছে মানুষ গরু বাছুর নিয়ে আসেন, এরকম অনেক আছে না? এরকম অনেকে যারা পীর দেখতে পারতো না, তারা নামের আগে পরে বর্তমান দেখি বহু বক্তারা পীরে কামেল নামে টাইটেল দিয়ে ফেলাইতেছে। পীরে কামেল হওয়া এত সহজ? ফরজ নামাজের পরে দোয়ার পক্ষেই তুমি নাই, অথচ আমার নবীর সহিহ হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফরজ নামাজের পরের দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি কবুল করে। আল্লাহু আকবার বলেন। যেই নামাজের পরে দোয়া আল্লাহ কবুল করে, সেই নামাজের পরে আমরা দোয়াই করি না। এটা হলো পাখি মার্কা মুসল্লি আর পাখি মার্কা শেষ করে দিব। সেই নামাজের পরে আমরা দোয়াই করি না, এটা হলো পাখি মার্কা মুসল্লি আর পাখি মার্কা শেষ করে দিব।